আপনার নামের প্রথম অক্ষর যদি এস কিংবা এম কিংবা পি দিয়ে শুরু হয় তাহলে 2025 সাল আপনাদের কেমন যেতে পারে তারই একটা বিস্তারিত ধারণা আমি এই ভিডিওতে দিতে চলেছি। অনেকেই আমাকে কমেন্টস করেছেন, হোয়াটসঅ্যাপেও জিজ্ঞাসা করেছেন যে স্যার আমি তো রাশি জানি না, আমাকে একটু বলুন যে আমার নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, আমাকে একটু বলুন আমার নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, আমার নামের প্রথম অক্ষর পি দিয়ে শুরু, কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং তারাই দেখবেন যাদের রাশি ঠিকঠাক জানা নেই, বাকিরাও দেখতে পারেন, তবে যারা রাশি জানেন না তারাই কমপ্লিটলি দেখুন। তো আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয় তাহলে 2025 কেমন যাবে? প্রথমে এস দিয়ে শুরু করছি। দেখুন, আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয়, প্রথমত এই যে সারা বছরটা আপনাদের কিছুটা স্ট্রাগল পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে একটু সংঘর্ষপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, স্মুথলি কিন্তু হবে না। তা বলে কি সবটাই খারাপ? না, ভালো আছে, সবটাই বলছি। কাজের জায়গায় প্রেশার কিন্তু থাকবে, কাজের প্রেশার থাকবে। যারা মাকে নিয়ে খুব দুশ্চিন্তায় রয়েছেন সেই দুশ্চিন্তা কিন্তু অনেকটাই কাটবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, এমএমসি কোম্পানিতে চাকুরি পাওয়ারও সম্ভাবনা বা যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এছাড়াও যারা ব্যবসা করছেন তারা দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবেন। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু অ্যালার্ট থাকবেন পার্টনারের থেকে, এটাই আমি বলবো। এছাড়াও এই সময় অর্থাৎ এই 2025-এ এস নামের ব্যক্তিদের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। পাশাপাশি আপনারা এই সময় যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, তবে মাথা কিন্তু আপনাদের এই 2025-এ কিন্তু কিছুটা গরম থাকবে। ছোট ছোট বিষয়ে আপনারা কিন্তু রেগে উঠবেন, ছোট ছোট বিষয়ে আপনাদের জেদ তৈরি হয়ে যাবে এবং কাউকে ডমিনেটিং করার অ্যাটিটিউড কিন্তু আপনাদের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু কেয়ারফুল থাকবেন। দাম্পত্য জীবনে কিছুটা প্রবলেমেটিক আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। ওভারঅল কিন্তু এস নামের ব্যক্তিদের কিন্তু যথেষ্টই ভালো। এরপর আসি এম নামের ব্যক্তি। যারা এম নামের ব্যক্তি তাদের 2025 কেমন যেতে পারে? প্রথমত বলি, এই বছরে এম নামের ব্যক্তিরা নতুন কোনো কিছু তৈরি করতে পারেন, মানে ধরুন আপনি একটা প্রপার্টি কিনলেন বা একটা গাড়ি কিনলেন বা গোল্ড কিনলেন, এই যে বড় বড় ইনভেস্টমেন্ট, সেই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যাদের এম দিয়ে নামের প্রথম অক্ষর শুরু, তাদের আর্থিক কন্ডিশনটা কিন্তু অনেকটাই বেটার হতে চলেছে 2025-এ। এছাড়াও যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের রেজাল্ট কিন্তু যথেষ্টই ভালো হতে চলেছে। কম্পিটিটিভ এক্সামে যারা বসবো ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ এই 2025 সাল। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু হলেও কেয়ারফুল থাকবেন। পার্টনার কিন্তু ধোকা দিতে পারে, প্রতারণা করতে পারে, সেই জায়গা থেকে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মোদ্দা কথা যদি বলা যায়, কেরিয়ারের দিকে উত্থান কিন্তু 2025 সালে আপনাদের হতে চলেছে। তবে বৈবাহিক জীবনে কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে। বিবাহিত জীবনে যারা অলরেডি ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে। প্রেমকে বিবাহের রূপদানও দিতে পারেন, সেই জায়গাটাও দেখা যাচ্ছে। এছাড়াও শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে আপনাদের, সেই জায়গাটাও কিন্তু এম নামের ব্যক্তিদের হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ এই বছরে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন, অর্থাৎ আপনার ফেভারে আসতে চলেছে। তবে একটি কথা বলি, এই বছরে আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু নজর রাখবেন। গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু চিন্তার বিষয় রয়েছে এবং মেডিকেল এক্সপেন্সেস হওয়ার কিন্তু সম্ভাবনা এম নামের ব্যক্তিদের হতে চলেছে। এরপর আসি যাদের প্রথম নামের অক্ষর পি দিয়ে শুরু। হ্যাঁ, যাদের পি দিয়ে শুরু তাদের 2025 সাল কেমন যেতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। প্রথম কথা বলি, যাদের পি দিয়ে নামের প্রথম অক্ষর শুরু তাদের বিবাহের জায়গাটা কিন্তু উন্মোচন হতে চলেছে। ফার্স্ট পয়েন্ট, মানে বিবাহ যাদের হচ্ছে না তাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, যারা মামলা মোকদ্দমায় ফেঁসে রয়েছেন সেই জায়গা থেকে অনেকটাই রিলিফ পেতে চলেছেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যাদের নামের প্রথম অক্ষর পি দিয়ে শুরু তাদের দূরযাত্রা, দূরভ্রমণ, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ আমি দেখতে পাচ্ছি। এই বছরে মে মাসের পরবর্তী সময় আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি চরম শিখরে পৌঁছতে চলেছে এবং যারা ফরেন অ্যাক্টিভিটি করছেন, মানে বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে খুবই শুভ। পাশাপাশি আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে চলেছে এই বছরে। যারা ব্যবসা স্টার্ট করবো ভাবছেন তারা মার্চ মাসের পরবর্তী সময়ে স্টার্ট করতে পারেন, খুবই শুভ। এছাড়াও এই বছরে আপনাদের মূল্যবান কোনো দ্রব্য চুরি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। হ্যাঁ, সেটা কাজের জায়গা থেকে হতে পারে বা আপনার গৃহ থেকে হতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। এই বছরে আপনাদের রাগ জেদ কিন্তু কিছুটা পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই রাগের বশে জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। তবে হ্যাঁ, এই বছরে আপনারা মানে যারা লোনে পড়ে গেছেন, প্রচুর লোন, সেই লোন কিন্তু অনেকটাই রিকভারি করতে চলেছেন। এবং যাদের সম্পত্তি বিক্রি হচ্ছে না, বিভিন্ন রকম অবস্ট্রাকশন ক্রিয়েট হচ্ছে, সেই বাধা বা বিপত্তিটা কিন্তু কাটবে। অর্থাৎ 2025 কিন্তু আপনাদের এই জায়গাগুলো কিন্তু যথেষ্টই ভালো। এছাড়াও এই বছরে ইনকাম সোর্স কিন্তু আপনাদের বাড়বে। ধরুন আপনি একটা ব্যবসা করছেন, আর একটা ব্যবসা নতুন স্টার্ট করলেন, বা আপনি চাকরি করছেন সাথে পাশাপাশি একটা ব্যবসা স্টার্ট করলেন, এই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে যারা পি নামের ব্যক্তি তাদের ক্ষেত্রে। এই বছরে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা যথেষ্টই ভালো, সেরকম কোনো সমস্যা আমি যদিও বা দেখতে পাচ্ছি না। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও মোটের উপর দিয়ে ভালো। আর হ্যাঁ, এই বছরে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই বছর আপনারা ভাইয়ের কাছ থেকে হেল্প পেতে চলেছেন বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে হেল্প পেতে চলেছেন। পাশাপাশি কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আপনারা আসতে চলেছেন। যারা রাজনীতি করছেন বা রাজনৈতিক ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কেরিয়ারের উত্থান লক্ষ্য করা যাচ্ছে। এই বছরে আপনারা কিন্তু নিজস্ব ফ্ল্যাট বুকিং বলুন, গাড়ি কেনা বলুন, বা জমি জায়গা কেনা বলুন বা বেচা বলুন, সেই জায়গাগুলো কিন্তু করতে চলেছেন। এর পাশাপাশি এই বছর আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এবং আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি দেখা গেছিলো সেই সম্পর্কের জায়গাটা কিন্তু যথেষ্ট আগের থেকে ধীরে ধীরে গ্রো আপ করবে। তো ওভারঅল যদি বলা যায়, পি নামের ব্যক্তিদের কিন্তু অনেকটাই শুভ এই বছরটা। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব বার্থ চার্টের উপরে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।